গাইস, আজকে আমরা একটি গাড়ি রিপেয়ার করতে যাচ্ছি। গাইস, দেখতে পাচ্ছেন এখানে আমি যে গাড়িটা ময়লা থেকে কুড়িয়ে পেয়েছি গাইস, এই পলিথিনটা, এটার ভিতরে মনে হয় গাড়ি আছে, কি আছে আমি ঠিক জানি না। আমি এটাকে খুলে দেখছি কি আছে গাইস। দেখতে পাচ্ছেন আমি পলিটি খুলে নিয়েছি। প্রথমে একটি গাড়ি বেরোলো গাইস, দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন গাইস একটি গাড়িটি গাইস, গাড়িটি ভাঙা দেখা যাচ্ছে গাইস, গাড়িটি ভাঙে। গাইস এই জায়গাতে ড্যামেজ আছে গাড়িটা। আচ্ছা গাইস, দেখতে পাচ্ছেন এই জায়গাটি অন অফ সুইচ। আচ্ছা গাইস, সমস্যা নেই, এটা রেখে দিই। আমি এখন সবগুলো জিনিস আস্তে আস্তে বের করে নিচ্ছি, সবগুলো একেবারেই বের করে নিচ্ছি গাইস। এখানে গাইস দেখা যাচ্ছে অনেক কিছুই আছে। একটি গাড়ির প্রথমে একটি লাইট পেয়ে গিয়েছি গাইস, লাইটটা ভালো না খারাপ ঠিক জানি না। এখানে অনেকগুলো একটি গাড়ির অ্যাক্সেসরিজ আছে ভাঙাচোরা, এটাকেই আমরা আজ রিপেয়ার করব গাইস। দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু আছে, গাড়ির পার্টস আছে গাইস। এখন আমরা গাড়িটিকে আস্তে আস্তে ঠিক করে নিব। প্রথমে গাইস দেখতে পাচ্ছেন আমাদের গাড়ির যে হেডটি আছে সেটি এখানে গাইস দেখা যাচ্ছে কিছুই নেই, মোটর কন্ট্রোলার কিছুই নেই। তাই এটাকে আমরা শুধু একটি ডিসপ্লে হিসাবে সুন্দর করে লাগিয়ে এটাকে সেট আপ করে নেব পরিষ্কার করে গাইস। প্রথমেই গাইস আমরা এই যে এই তার দুটো আছে এখান দিয়ে কেটে নেব, যেহেতু আমরা এখান দিয়ে কোনো লাইন দিব না তাই আমরা এটাকে কেটে নেব। এটা শুধু একটা ডিসপ্লে কার হবে গাইস। গাইস দেখতে পাচ্ছেন আমরা এখন এটাকে সুন্দর করে পরিষ্কার করে নেব গাইস। প্রথমে গাইস দেখতে পাচ্ছেন গাইস নিচের যে তুলিটা আছে সেটা আমরা প্রথমে পরিষ্কার করবো, হলো উপরের সাইডটা যেটা আছে না গাইস সেটা দেখতে পাচ্ছেন গাইস গাড়িটা। আমরা এখন সব কিছুকে সাইড করে দেব গাইস। আমরা একটি কাপড় নিয়ে নেব, ছোট একটি কাপড়ের সাহায্যে এটাকে সুন্দর করে পরিষ্কার করব গাইস। আমাদের দরকার হবে একটি মিরার ক্লিনার স্প্রে, এটা দিয়ে আমরা এটাকে পরিষ্কার করলে এটি জীবাণুমুক্ত হয়ে যাবে ও এটি অনেক চমক দিবে গাইস। গাড়িটি দেখতে সুন্দরও লাগবে। আমি এটাকে সুন্দর করে ওয়াশ করে নিচ্ছি গাইস। আপনারা ভিডিওটি দেখতে থাকুন গাইস। আমরা উপরের সাইডটিকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু আমরা তারটাকে কাটিনি, কাটতে ভুলে গেছিলাম। এখন একটি কাটারের সাহায্যে তারটা কেটে নিচ্ছি গাইস।
গাইস দেখতে পাচ্ছেন অনেক পরিষ্কার দেখা যাচ্ছে এখন আমাদের উপরের কারের ইটি। এখন আমাদের পরিষ্কার করতে হবে নিচের সাইডেরটি। দেখতে পাচ্ছেন গাইস, এই জায়গাটা দিয়ে একটা কি যেন আমি ঠিক বুঝতে পারছি না। আগে আমি এটা তারটা কেটে নিচ্ছি গাইস, যেহেতু এখানে কোনো ওয়ারিং হবে না। এখন গাইস আমরা এটার ভিতরেও সুন্দর করে স্প্রে করে দিচ্ছি, কারণ এটাকে আমাদের পরিষ্কার করা দরকার, এটার ভিতরে জীবাণু থাকতে পারে গাইস। ওয়েটটা পরিষ্কার করলে সুন্দরও দেখা যাবে। এটাকে আমি সুন্দর করে পরিষ্কার করতে থাকি গাইস। গাইস দেখতে পাচ্ছেন আমাদের এই জায়গাটা সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গাইস। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি সুন্দর করে। এখন আমাদের যে নিচের বোর্ডটা আছে বোর্ডটাকেও পরিষ্কার করে দিতে হবে গাইস। বোর্ডটাকেও গাইস আমি স্প্রে দিয়ে পরিষ্কার করে দিচ্ছি গাইস। এখন গাইস আমরা যে মাথাটা আছে গাড়ির সেটাকেও পরিষ্কার করে দিচ্ছি গাইস। আমার মনে হয় গাড়িটি উপর দিয়েও চাকা সিস্টেম হবে, মানে উপরের মাথাটাও ঘুরবে গাইস। দেখতে পাচ্ছেন গাড়ির টায়ার চাকা সব কিছু গাইস দেখতে পাচ্ছেন, এগুলো অনেক ময়লা গাইস। দেখতে পাচ্ছেন গাড়ির টায়ারগুলো কত পরিমাণে ময়লা গাইস। গাড়ির টায়ারগুলো অনেক ভালো মানের টায়ার। এখানে গাইস চাকাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অনেক ময়লা হয়ে আছে, সাইড অ্যাঙ্গেল দিয়ে অনেক ময়লা এগুলো গাইস। দেখতে পাচ্ছেন আমরা টায়ারগুলোকে অনেক সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি গাইস। এখন টায়ারগুলো চমকাচ্ছে গাইস। টায়ারগুলো গাইস এখন দেখতে অনেক সুন্দর লাগছে। এখানে আমাদের গাড়ির চাকাগুলো আছে, চাকাগুলো অনেক সুন্দর লাগছে গাইস। এগুলো সব কিছু আমি পরিষ্কার করে নিয়েছি গাইস, দেখতে পাচ্ছেন। টায়ারগুলো এখন আমি সুন্দর করে চাকার ভিতর দিয়ে সব কিছু ফিটিং করে দিব গাইস। যেহেতু আমাদের গাড়িটি ফিটিং করতে হবে তাই এখান দিয়ে আমি চাকাগুলো লাগিয়ে নিচ্ছি গাইস। সুন্দর সিস্টেম গাইস গাড়িটা অনেক, আমার দেখে গাড়িটা অনেক পছন্দ হয়েছে গাইস। গাড়িটা মনে হয় ঠিক করলে অনেক সুন্দর দেখা যাবে গাইস। দেখতে পাচ্ছেন এখান দিয়ে আমি একটি টায়ার লাগিয়েছি, আরেকটি টায়ার লাগাইনি। একটা কারণ আছে গাইস, আপনারা দেখতে থাকুন বুঝে যাবেন। কারণ গাইস আমাদের এই জায়গা দিয়ে এটাকে সুন্দর করে গাইস ঢুকিয়ে দিতে হবে, না হলে যদি আরেকটা টায়ার লাগিয়ে দিই আমরা তাহলে হবে না গাইস। এখান দিয়ে দিয়ে ওটার ভিতর দিয়ে ঢুকিয়ে দিতে হবে গাইস। এটা আমি দেখেছি তাই আমি এটা করছি, আমি এটা আগে জানতাম না গাইস। এখান দিয়ে গাইস ঢুকিয়ে দিলে হবে গাইস। গাইস এটা ঢুকছে না কেন? এই তো গাইস এখান দিয়ে সমস্যাটা।
এই তো গাইস দেখতে পাচ্ছেন এখান দিয়ে ঢুকে গেল সহজেই। গাইস দেখতে পাচ্ছেন আমরা এখান দিয়ে সহজেই গাড়িটি ঢুকিয়ে দিয়েছি গাইস। দেখতে পাচ্ছেন এখন আমি এটা সিস্টেম বুঝেছি সামনে দিয়ে কিভাবে ঘুরছে গাইস। এখন গাইস আমাদের এই জায়গা দিয়ে চাকাটি বসিয়ে ওটা উপরে দিয়ে লাগিয়ে দিতে হবে গাইস, তাহলে আমাদের 99% কাজ শেষ হয়ে যাবে গাইস। তো গাইস আমরা কাজটা করতে থাকি, আপনারা দেখতে থাকুন। গাইস আমার মাথায় আসছিল না এটা কিভাবে বসবে গাইস। তারপর গাইস আমি দেখতে পেলাম, এই তো গাইস দেখতে পাচ্ছেন সাইড দিয়ে একটি গর্ত আছে, এই জায়গা দিয়ে আমাদের চাকাটি বসবে, তাহলে আমাদের চাকাটি সুন্দর করে গাইস ঘুরবে। এখন গাইস আমরা এটাকে সুন্দর করে লাগিয়ে নিচ্ছি গাইস। দেখতে পাচ্ছেন গাইস আপনারা গাইস দেখতে থাকুন ভিডিওটি, আমরা লাগাতে থাকি গাইস। এখন আমরা সুন্দর করে আমাদের উপরে যে কভারটি আছে এটা লাগিয়ে দেব গাইস। লাগিয়ে দিলে আমাদের 99% কাজ শেষ। এখন আমরা এই সাইডগুলো দিয়ে সুন্দর করে সুপারগুলো আঠা মেরে দেবো গাইস। এখানে গাইস যেহেতু আমাদের এখানে নাট নেই তাই আমি সুপারগুলো আঠা ব্যবহার করছি গাইস। গাইস দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটি সুন্দর করে লাগিয়ে নিয়েছে, উপর দিয়ে ঘুরছে কি সুন্দর করে গাইস। গাড়িটা এখন দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এখন আমাদের প্রয়োজন হবে একটি নষ্ট ব্রাশ, ব্রাশটার ভিতরে আমরা স্প্রে করে গাড়িটিকে আরও একবার পরিষ্কার করে সুন্দর করে ফিনিশিং দিয়ে দিব, যাতে গাড়িটি আরও সুন্দর দেখা যায় গাইস। গাইস সব কাজ শেষে আপনাদের দেখতে পাচ্ছেন গাইস গাড়িটি কি সুন্দর দেখা যাচ্ছে গাইস। আপনারা যদি ওই গাড়িটি ঠিক করার ভিডিওটি চান অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ও গাইস চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ও ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দিবেন গাইস। আপনারা যদি ওই ভিডিওটি চান অবশ্যই বলবেন গাইস। আপনারা গাড়িটির কিছু ভিডিও উপভোগ করুন।